চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশো। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশো। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কার কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিটখিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেওয়া কষ্টকর। আমি একটা জরিপে পড়েছি, পৃথিবীর অনেক স্বামী স্ত্রীর কারণে হার্ট অ্যাটাক করে মারা যায়। আছে না নাই? এই তো ভুক্তভোগী পাওয়া গেছে। স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী, ত্রাস। অনেক স্বামী আছে স্ত্রীর এরকম আচরণের কারণে, অতিরিক্ত প্রেসার ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায়। অবশ্য নীলফামারীর কোন স্বামী তার স্ত্রীরে ভয় পায় না। ভয় পায়? স্ত্রীরে ভয় পান কে কে দেখি? ভয় পান আপনারা? ভয় পান? হ্যাঁ। এক অফিসের বড় সাহেব তার স্ত্রীরে খুব ভয় পায়, প্রচন্ড ভয় পায়। তো সে মনে মনে ভাবলো, দেখি আমার অফিসের যারা স্টাফ আছে, ম্যানেজাররা আছে, এরা কতটুকু ভয় পায়, এরা ভয় পায় কিনা। তো একদিন সকালবেলা অফিসের সব স্টাফ গুলোর একসাথে দাঁড় করায় বলতেছে, এই আপনারা যারা যারা আপনাদের স্ত্রীদেরকে ভয় পান তারা ডান দিকে যান, আর যারা স্ত্রীকে ভয় পান না এরা বাম দিকে যান। অফিসের সব কর্মচারী ডান দিকে চলে গেছে, সবাই ভয় পায়, একজন শুধু বাম দিকে। বাম দিকে কয়জন ভয় পায় না, আর যারা ভয় পায় এরা ডান দিকে, ডান দিকে সবাই। তো বড় সাহেব ভাবছে, আলহামদুলিল্লাহ আমার অফিসে একজন হইলেও বীর পুরুষ আছে। তো বীর পুরুষের কাছে যেয়ে বলে, ঘটনা কি, আপনি মোটেও ভয় পান না? কয়, স্যার প্রতিদিন অফিস করার জন্য যখন ঘর থেকে বের হয় আমার বউ আমারে বলে দেয়, খবরদার সবাই যেদিকে যায় তুমি কিন্তু ওইদিকে যাইবা না, সবাই যেদিকে যায় তুমি ওইদিকে গেলে খবর আছে। বড় সাহেবকে খবরদার, এটা তো আরো ডরায়, ঠিক কি না? এজন্য বোনদেরকে বলবো, লিতাসকুনু ইলাইহা, এমন ভাবে আপনি আপনার স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায়, হৃদয়টা প্রশান্ত হয়ে যায়, আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে মনে চায়, ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, আমি নারীদেরকে তৈরি করেছি লিতাসকুনু ইলাইহা, যেন পুরুষেরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে? রব্বুল আলামিন বলেছেন, খাদিজার জন্য জান্নাতে আমি এমন একটা ঘর বানিয়েছি যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই। খাদিজার জন্য জান্নাতে এমন একটা প্রাসাদ আমি বানিয়েছি যেই প্রাসাদের মধ্যে কোনো আওয়াজ নাই, কোনো কোলাহল নাই, কোনো বিশৃঙ্খলা নাই। কারণ খাদিজা আমার নবীকে এমন একটা ঘর উপহার দিয়েছে যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা ছিল না, আওয়াজও ছিল না। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল যখন সারাদিন কাফেরদের মাঝে কোরআনের দাওয়াত দিতেন, কোলাহল মারামারি জীবনের ঝুঁকি নিয়ে মক্কার কুরাইশদের মাঝে যখন দাওয়াত দিতেন, সব বিশৃঙ্খলা ঝামেলা গোলমাল শেষ করে রাতের বেলায় যখন খাদিজার ঘরে বিশ্বনবী ঢুকতেন, বিশ্বনবীর হৃদয়টারে প্রশান্ত করে দিত কে? আম্মাজান খাদিজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমন ঘর উপহার দিয়েছেন, যেই ঘরে বিশ্বনবী আসলে বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন।
বউ যত খারাপ হোক এটা আমার বউ, যত খারাপ হোক ওইটা আমার বউ। শাসন করতে হলে আমি করব, কোন থার্ড পার্সন আমার বউকে শাসন করার কোনো অধিকার রাখে না। আমি সবার ব্যাপারে খারাপ কথা শুনতে প্রস্তুত, বাট আমার বউকে নিয়ে কেউ খারাপ কথা বলবে এটা আমি চুল পরিমাণ সহ্য করতে পারবো না। ঠিক না বলেন?
মুসলমান তো সে যার হাত এবং তার মুখ এটা দ্বারা অন্য কেউ কষ্ট পায় না, অন্য মুসলমান নিরাপদে থাকে, সমাজের মানুষ নিরাপদে থাকে, সে হলো মুসলমান। অতএব আপনার এই মুখ দিয়ে যদি কাউকে আপনি খারাপ কথা বলেন, আপনার এই মুখ দিয়ে যদি কারোর মনে কষ্ট দেন, আপনার এই মুখের ভাষা ব্যবহার করে যদি কাউকে আক্রমণ করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর দেওয়া নেয়ামত ভাষার আপনি কি করলেন? অসৎ ব্যবহার করলেন।
হাইসো না বাপ, যার মাথায় সমস্যা রব্বুল আলামিন তাকে মানুষই বানাইছে। গুনার নাফরমানির কারণে এমন পরিণতি যদি আমার হয়। গতকালকে আমি পাবনা ছিলাম, পাবনা। আমি আজকে সকাল 9টায় আসছি পাবনা থেকে। পাবনা আমার জামাত দাওয়াত তাবলীগের মেহনতে আমার মহল্লার জামাত 40 দিনের চিল্লার জামাতে গেছে। ডাক্তার সাহেব আমার মাদ্রাসার একজন উস্তাদও ওই চিল্লার জামাতে আছে, আমি তাদের নুসরতে গেছি। রবিবার দিন সারা রাত জার্নি করে সোমবার গতকাল সারাদিন জামাতে ছিলাম, আবার কালকে সারা রাত জার্নি করে সকাল 9টায় আসছি। তো বিকালবেলা জোহরের পরে 400-500 আলেমদের জোড় হয়েছিল পাবনা জেলার ওলামায়ে কেরামের দাওয়াত তাবলীগের মেহনতে। আলহামদুলিল্লাহ নগদ 17 জন আলেম নগদ দাঁড়াইছে চিল্লার জন্য, নগদ বের হবে। এবং 33 জন না জানো 32 জনের মতো রমজানের আগে শাওয়াল আরে শাবান মাসের ছুটিতে চিল্লায় বের হবে, আলেম, ছাত্র না। আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম বিকাল বেলা আসরের পরে এই পাবনা মানসিক হাসপাতালে এই গতকালকে গেছিলাম।
আমার বাপ পুলিশকে বলে, আমার সাথে যারা ছিল তারা বলে পরিচয় বলছে, আমার কথা বলার পরে অনুরোধ করছে, ভিতরে ঢুকতে দিছে, এমনি ঢুকতে দেয় না। নওজোয়ান, খোদার কসম করে বলি, এই মসজিদে বসে বলি, আমি আমার এই দুই চোখে গতকালকে দেখছি যে কয়টা ওয়ার্ডে, তার মধ্যে বয়স্ক, মুরব্বী, বৃদ্ধ কম, অধিকাংশই, অধিকাংশ না, 98 ভাগই যুবক। আল্লাহর কসম, হ্যাঁ, অসহায়ের মতো তাকায় আছে। হ্যাঁ, কোন সুস্থ মানুষ দেখলে তার চোখের পানি বাধা মানবে না। যুবক, বিশ্বাস করুন, পুরো একদম অহংকার করো না যুবক, আল্লাহর নাফরমানি ছেড়ে দাও বাপ, কোনো নিশ্চয়তা নাই। এই গুনাহ, জিনা, ব্যভিচার, উলঙ্গ ছবি, নারীর নাচ, মদ, জুয়া, কোন মেয়ের সাথে হারাম প্রেম, এটা তোমারে সফল বানাবে না, দুনিয়াতেও না আখিরাতে। ছেড়ে দিও বা। এই বন্ধুর অনুরোধ মনে রাখো, আল্লাহর ঘর মসজিদে বসে, আল্লাহ তৌফিক দান করে। অশ্লীলতা, বেহায়াপনা, শয়তান সারাক্ষণ কুমন্ত্রণা দেবে, কিন্তু আল্লাহর দয়ায় চেষ্টা করতেই হবে, হিম্মত, যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা নজর হেফাজত করতে বলছে, চোখ নামাইতে বলছে ভিন নারী থেকে, নারীর ছবি, নারীর জিনা, ব্যভিচারের দৃশ্য, নারীর চলা, নারীর থেকে আল্লাহ তাআলা বলছে ভিন নারী থেকে নজর নামাও। আল্লাহ তাআলা বলে যালিকা আযকা লাহুম, আমি সর্বশ্রেষ্ঠ তাজকিয়া, তাকওয়া এর বরকতে দিয়ে দেব। নজর নামাও। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখ নামাও। আল্লাহ বলে বান্দা চোখ নামাও, বিনিময়ে কি দেব জানো? তোমাকে সর্বশ্রেষ্ঠ আজকা, শ্রেষ্ঠ মুত্তাকি আল্লাহওয়ালা বানায় দেব, তোমারে আব্দুল কাদের জিলানী বানায় দেব, তোমারে জুনায়েদ বাগদাদি বানায় দেব। নজর নামাও, চোখ নামাও। আরো আশ্চর্য কথা শুনবেন? শুনবেন? মজার কথা শুনেন। কোরআনে আছে সূরা আরাফের মধ্যে, ইবলিস শয়তান আল্লাহকে বলছিল, আল্লাহ যখন তাকে তাড়ায় দিছে, ওই যে আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে তাড়ায় দিছে না, তো ইবলিস যাওয়ার সময় আল্লাহকে বলছিল, আল্লাহ আমি যাচ্ছি। এই কথাটা মনোযোগ দিয়ে শোনো ছেলেরা, তোমরা শোনো ভাই। তো ইবলিস আল্লাহকে বলছিল, আল্লাহ আমি যাচ্ছি চলে, তবে মনে রাখেন আপনার বান্দাদেরকে দুনিয়াতে গিয়া সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, আমি আপনার বান্দাদেরকে সামনের থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, এই চতুর্দিক থেকে ঘুরে ঘুরে যে কোনো মূল্যে গুনার ওয়াসওয়াসা, গুনাহের কুমন্ত্রণা দিতেই থাকবো, দিতেই থাকবো। বিনিময়ে আল্লাহ চ্যালেঞ্জ করলাম, আপনার বান্দারে গুমরা পথভ্রষ্ট বানায়া ছেড়ে দেব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ নিয়ামতে সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একটি সুন্দর রুকাইয়া সম্পর্কে ভিডিও করব। আজকের ভিডিওটি আশা করি অনেক বোনদের উপকারে আসবে, তাই ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখতে হবে। আমাদের বিবাহিত জীবনে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, ফেস করতে হয় অনেক রকমের বিপদ। এই বিপদ থেকেও আল্লাহ তাআলা আমাদের বের করার জন্য অনেক পথ তৈরি করে দিয়েছেন। সেই পথগুলো আমাদেরকেই অবলম্বন করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সবসময় তাওবা, ইস্তিগফার ও দোয়ার মাধ্যমে সকল বিপদ থেকে মুক্তির সুরাহা করতে হবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদু করা হলে করণীয় কী, এই জাদু কিভাবে নষ্ট করবেন সেই সম্পর্কে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। টেনে টেনে দেখলে আপনি এর কিছুই বুঝবেন না, কারণ এটি যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনাকেই মনোযোগ সহকারে দেখতে হবে। তার আগে একটি কথা, অবশ্যই যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলের নামেই আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ রয়েছে, সেখানে অ্যাড হতে একদম ভুলবেন না। আমাদের নতুন উদ্যোগ সম্পর্কে আপনাদের সকলকে অবগত করছি। আপনারা যারা অনলাইনে কুরআন শিক্ষা নিতে চান, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাই অনলাইনে কুরআন শিক্ষা নিতে পারবেন। সেজন্য অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যদি আপনার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে একদম ভুলবেন না। এবং যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং যারা ইতিমধ্যে আমাদের কাছে পড়ছেন তাদের সকলকেই শুক্রিয়া। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি কাহিনী শোনাবো, যেটি আপনাদের মাঝে বা আমাদের মাঝে অনেকেরই হয়তো ঘটে থাকে এমন একটি ঘটনা। এক লোক তার দ্বিতীয় স্ত্রীর সাথে এক সুন্দর মুহূর্ত কাটানোর সময় স্ত্রী কিছু কথা তার স্বামীকে বলে উঠল। স্ত্রী, আচ্ছা, তোমার প্রথম স্ত্রী কেন তোমাকে ছেড়ে চলে গেল? তোমার মতো এমন রোমান্টিক হাজব্যান্ডকে কিভাবে ছেড়ে চলে গেল? আমি তো তোমার মধ্যে কোনো খারাপ কিছু দেখছি না। স্বামী চুপ করে রইল আর মনে মনে ভাবতে লাগলো, তার সাথে যা যা করার জন্য সে চলে গিয়েছে, বিয়ের পরে ওই কাজগুলো ভুলেও আমি তোমার সাথে করিনি। যেমন অবহেলা করতাম, সময় দিতাম না, মূল্যায়ন করতাম না, সে কিছু বললেই বিরক্ত বোধ করতাম, রেগে কখন হাত তুলে তেড়ে যেতাম আর কখন হাত তুলে ফেলতাম, বাড়ি থেকে বের হয়ে যেতে বলতাম। তারপরে হঠাৎ স্বামী দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জানি না, হয়তো আমাকে তার ভালো লাগতো না, তাই। আমাদের সমাজটা আসলেই এমন, প্রথম মানুষকে আমরা মূল্যায়ন করতে পারি না, আর সে চলে গেলে তারপরে আসা মানুষটি অনেক মূল্যায়ন করি আমরা, কারণ তখন আমরা বুঝি যে আমারও অনেক ভুল ছিল। তাহলে কেন আমরা প্রথম মানুষটির জন্য একটু সময় নিয়ে সেই ভুলগুলো শুধরে নেই না? আসলে কি, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, এটাই স্বাভাবিক। অভাবের তাড়নায় হয়তো কোনো নারী সংসার ছেড়ে যায় না, সংসার ছাড়ে ভালোবাসার প্রাপ্য সম্মানের অভাবে। যেখানে ভালোবাসা নেই, পারস্পরিক শ্রদ্ধাবোধ, বোঝাপড়ার অভাব, সেখানে কোনো নারী থাকতে চায় না। তাই শুধু নারীদের ক্ষেত্রেই এই কথা না, এটি পুরুষের ক্ষেত্রেও। স্বামী এবং স্ত্রী উভয়কেই দুজনের প্রতি দুজনের সহানুভূতি হতে হবে এবং দুজন দুজনকে বুঝতে হবে। আমরা প্রথমবারে নিজেকে অনেক জেদি করে তুলি, কিন্তু পরে আমরা ঠিকই সেটা বুঝতে পারি, কিন্তু ততক্ষণ হয়তো আমাদের সেই প্রিয় মানুষটি আমাদের সাথে আর থাকে না। প্রিয় দর্শক, এই গল্পটা শোনানোর একটাই মাত্র কারণ, সেটি হচ্ছে আমরা যেন প্রথমবারই অনেক বড় ভুল না করে ফেলি। আমরা যেন প্রথমবারেই দুজন দুজনকে বুঝতে চেষ্টা করি এবং দুজনের প্রতি অবহেলা না করি। চলুন তাহলে আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে ফিরে যাওয়া যাক। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদু করা হলে করণীয়। একটি বোতলে পানি নিয়ে সূরা বাকারার 102, সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। একটি বোতলে পানি নিয়ে সূরা বাকারার 102 নং আয়াত, সূরা আরাফের 117 থেকে 122 নং আয়াত, সূরা ইউনুসের 81 থেকে 82 নং আয়াত, সূরা তোহার 69 নং আয়াত এবং সূরা ফালাক নাস পড়ে ফু দিতে হবে এবং অবশ্যই অজুর সহিত সম্পূর্ণ মনে বিশ্বাস নিয়ে এই কাজটি করতে হবে। এরপরে পানিতে ফু দেওয়ার পরে এই পানি প্রতিদিন দুই বেলা খাবেন। প্রতিদিন গোসলের পানিতে মিশিয়ে গোসল করবেন। প্রতিদিন না পারলে অন্তত 2 থেকে 3 দিনে একদিন করবেন। সূরা ইয়াসিন, সফাত, দুখান, জিন প্রতিদিন 3 বার করে তিলাওয়াত করবেন অথবা শুনবেন। কোনোদিন সময় কম থাকলে একবার হলেও শুনবেন। আয়াতুল কুরসির রুকিয়া, আয়াতুল কুরসির বারবার তিলাওয়াত করা অডিও শুনতে পারেন। প্রতিদিন আধা ঘন্টা বা এর বেশি শুনবেন অথবা তেলাওয়াত করবেন। প্রতিদিন কমপক্ষে 70 থেকে 100 বার ইস্তিগফার এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। আরও বেশি পড়তে পারলে আরও ভালো হবে। রুকায়াহ থেকে সম্পূর্ণ ফায়দা পেতে গান বাজনা সহ অনন্য কবিরা গুনাহ থেকে দূরে থাকতে হবে। নামাজ ওয়াক্ত মতো আদায় করবেন। ফরজ ওয়াজিব ইবাদতে যেন ত্রুটি না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখবেন। ঘুমের আগে আয়াতুল কুরসি ও ঘুমের আগের অন্যান্য আমল, সকাল সন্ধ্যার মাসনুন দোয়া, সূরা ইখলাস, সূরা ফালাক, নাস ইত্যাদি নিয়মিত আমল করবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের কারো মনে হয়ে থাকে যে আপনাদের স্বামী বা স্ত্রীর মধ্যে বিচ্ছেদের কোনো সম্ভাবনা রয়েছে বা কোনো জাদু বা কালো জাদু করা হয়েছে, এরকম যদি আপনার মনে হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই রুকাইয়াটি করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই রুকাইয়ার মাধ্যমে আপনার সমস্যা সমাধান করে দেবেন। এবং অবশ্যই নামাজের পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে ভুলবেন না। তাহাজ্জুদের পরে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে দোয়া দুরুদ করে আল্লাহ তাআলার দরবারে আরজি করতে একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং আপনার সকল বন্ধুদের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে আপনার পাশাপাশি অন্য সবাই এ সম্পর্কে অবগত হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় ইসলামের পথে থাকুন।
জাবের শপে যোগাযোগ করুন। যে কোনো অনুসন্ধান, সাপোর্ট বা কেবলমাত্র হ্যালো বলার জন্য আমরা এখানে আছি। জাবের শপের সাথে যোগাযোগ করতে নিম্নলিখিত চ্যানেলগুলি ব্যবহার করুন। ফোন, আমাদের হটলাইনে ৮৮০১৭৮৯৭৪১৪৮৫ ডায়াল করুন। WhatsApp ৮৮০১৭৮৯৭৪১৪৮৫ এ আমাদের সাথে মেসেজ করুন। ওয়েবসাইট jabershop.com এ আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। ফেসবুকে আমাদের ফলো করুন JaberShop। Instagram, আমাদের ইনস্টাগ্রাম JaberShop 76 যোগাযোগ করুন। আমরা আপনার সংযোগকে মূল্যায়িত করি। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।